আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব, তো আজকে ভিডিওতে আমরা জানব 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে কলেজ চয়েস বা কলেজ নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে। আপনারা যারা এসএসসি 2025 পাশ করেছেন তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। কলেজ চয়েস কবে শুরু হবে? 2025 সালে একাদশ শ্রেণী ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে 30 জুলাই 2025 তারিখ থেকে। সেদিন থেকে আপনি অনলাইনে কলেজ চয়েস বা কলেজ নির্বাচন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হলো 11 আগস্ট 2025 দুপুর 12টা পর্যন্ত এবং রাত 12টা পর্যন্ত হতে পারে। এই সময়ের মধ্যে আপনাকে কলেজ নির্বাচন এবং আবেদন ফি জমা দিতে হবে। প্রশ্ন, কতটি কলেজ চয়েস করা যাবে? আপনি সর্বনিম্ন 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ চয়েস করতে পারবেন। তবে এখানে খুব গুরুত্ব সহকারে কলেজ নির্বাচন করতে হবে, কারণ আপনি যে কলেজগুলো নির্বাচন করবেন সেখান থেকেই মেরিট লিস্টে সুযোগ পাবেন। আবেদন ফি কত হবে? প্রত্যেকটি আবেদনকারীকে 150 টাকা প্লাস ফি দিয়ে আবেদন করতে হবে। এই টাকা মোবাইল ব্যাংকিং বা অনলাইনের মাধ্যমে পরিশোধ করা যাবে। কিভাবে কলেজ চয়েস করবেন? প্রথমে যেতে হবে সরকারি ওয়েবসাইটে। এই ঠিকানায় আমি লিঙ্কটি অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ওখান থেকে নিতে পারবেন অথবা ক্লিক করে যেতে পারবেন এই ওয়েবসাইটে। সেখানে আপনার এসএসসি রোল, বোর্ড, পাশের বছর ইত্যাদি দিয়ে লগ ইন করতে হবে। কিভাবে করবেন আমি দেখিয়ে দেব। এরপর আপনি কলেজ নির্বাচন অপশনে গিয়ে জেলা, থানা এবং কলেজের নাম বেছে নিয়ে চয়েস যুক্ত করতে পারবেন। সবশেষে আবেদন জমা দিয়ে পেমেন্ট করতে হবে এবং আগেও করা লাগতে পারে। মেরিট লিস্ট এর ফল প্রকাশ হবে। প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে 20 আগস্ট 2025, দ্বিতীয় তালিকা 28 আগস্ট 2025, তৃতীয় তালিকা 3 সেপ্টেম্বর 2025। আপনার নির্বাচিত কলেজে সুযোগ পেলে সেটা নিশ্চিত করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। কলেজ খুঁজবেন কিভাবে এবং কোন কলেজে কত জিপিএ লাগবে চয়েস দিতে সরাসরি ওয়েবসাইটে চলুন। এখানে ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর যদি কোথাও কিছু না পান তাহলে আপনারা এখানে লগ ইনে ক্লিক করবেন। তবে তার আগে আমি দেখাতে চাই আপনার কোন কলেজে কিভাবে জিপিএ দেখবেন, যে কোন কলেজে কীরকম জিপিএ লাগবে। আমি এখানে কলেজ ওভারভিউ এখানে ক্লিক করব। ক্লিক করার পর পেজটি হয়তো কয়েক সেকেন্ড লোড নেবে। তারপর এখানে কলেজ নির্বাচন, আমি এখানে আমার ঢাকা এখানে সিলেক্ট করব। তারপর এখানে আমার জেলা কোনটা সেটা সিলেক্ট করব। তো আমি গাজীপুর এটা সিলেক্ট করলাম। তারপর থানাটা কাপাসিয়া সিলেক্ট করব। এখন প্রশ্ন হলো আমার কোন কলেজে কীরকম, আমি দেখব কাপাসিয়া কলেজে কি রকম জিপিএ লাগবে, যেহেতু আমি এখানেই ভর্তি হব। তো এখানে কাপাসিয়া কলেজ সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর দেখেন বাংলা ভার্সন সায়েন্সে 3 পয়েন্ট লাগবে, আর্টসে লাগবে 2.50 এবং কমার্সে লাগবে 2.50। আপনি এই জিপিএ গুলো হলে এই কলেজে ভর্তি হতে পারবেন। ঠিক অনুরূপ একই নিয়মে আপনারা অন্যান্য কলেজ দেখতে পারবেন। এখন প্রশ্ন, কোন কলেজে কি রকম আসন সংখ্যা আছে? তো এখানে সায়েন্সে 99, আর্টসে 399 এবং কমার্সে আছে 149 জন সিট খালি, এখানে ভর্তি হতে পারবে। তো এখন আমি যদি অন্য কোনো কলেজ দেখতে যাই, এখানে নিচে শো করবো অথবা কলেজ কোড যে এখানে দেওয়া আছে সর্বপ্রথম এখানে কলেজ কোডটি দিলে কিন্তু আমি দেখতে পারবো। এখন কাপাসিয়া সেন্ট্রাল কলেজ, আমি যদি এখানে ক্লিক করি, দেখেন কোন কলেজে এখানে সর্বনিম্ন 1 পয়েন্ট পর্যন্ত দিচ্ছে, ঠিক আছে। জিপিএ 1 পেলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং সিট সংখ্যা এখানে পাশে দেওয়া আছে, আপনারা এভাবে আবেদন করবেন। এখন প্রশ্ন, কিভাবে আবেদন করবেন? তো আমি এখানে প্রথমে চলে আসলাম। চলে আসার পর এখানে যদি আপনার সাইন আপ অপশনটা না থাকে তাহলে আপনারা কি করবেন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর একটু অপেক্ষা করলেই পেজটি লোড নেবে। লোড নেওয়ার পর দেখেন এই অপশনটা আসলো। যেহেতু আমরা এখনো অ্যাকাউন্ট করিনি, আমরা নতুন, সেহেতু আমরা সাইন আপে ক্লিক করবো। এখানে দেওয়া আছে সাইন আপ, আমার অ্যাকাউন্ট নেই, সাইন আপে ক্লিক করুন। এখানে সাইন আপে ক্লিক করার পর এখানে আমার রোল নাম্বারটা দিয়ে দেবো, আমার বোর্ডের নাম কি হবে, যেহেতু আমার বোর্ডের নাম ঢাকা সেটা দিয়ে দেবো। তারপর পাসিং বছর বলতে ইয়ার 25 দেবো, রেজিস্ট্রেশন নাম্বার দেবো, আমার এডমিট কার্ডে দেওয়া আছে মোবাইল নাম্বার, একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে। একটি মোবাইল নাম্বার দিয়ে একজন মাত্র প্রার্থী আবেদন করতে পারবেন, আপনার নিজের এবং আত্মীয় স্বজন যে কারো হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দুইবার কনফার্ম করতে হবে, উপরে নাম্বার দিতে হবে, নিচে আবার কনফার্ম করে দিতে হবে। দেওয়ার পর এখানে আমি এখানে যা আছে সবগুলো তথ্য দিয়ে আমি এখানে টিকমার্ক দিয়ে সাইন আপে ক্লিক করবো। সাইন আপে যখনই ক্লিক করব আপনার ফোনে কিন্তু একটি ওটিপি চলে যাবে। ওই ওটিপিটি ব্যবহার করে এখানে প্রোফাইলটি প্রদর্শন হবে। ঠিক অনুরূপ এরকম প্রোফাইল হবে যেরকম প্রথমে দেখাইলাম, একটু চেঞ্জ হবে কিন্তু সেম একই। আপনার এভাবে চাইলে আবেদনটা করতে পারবেন। একটু কয়েক সেকেন্ড লোড নেবে বন্ধুরা। তো এরকম আসার পর ওভারভিউ আমি আবার যাব, দেখেন ঠিক অনুরূপ এরকম আসবে। আরো দুই একটা অপশন থাকবে, পেমেন্ট অপশন, আপনার প্রোফাইল বলতে ড্যাশবোর্ড এরকম থাকবে। তারপর এখানে আপনারা আপনাদের নিজের বোর্ড, কোন বোর্ডে ভর্তি হতে চাইতেছেন বা কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন এগুলো সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার কলেজটা সিলেক্ট করবেন, আপনার কাজ সম্পূর্ণ হবে এবং প্রিন্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনারা দেরি করবেন না, আমি এর উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।